দেখুন তো এটা কি চিনতে পারছেন কি না? এটাকে আমরা থোড় বা maja বলি, আপনারা কি বলেন কমেন্ট করে জানাবেন। আজকে আমি বানাবো থোড়ের চচ্চড়ি। এইভাবে থোড়ের উপরের খোসাটা তুলে নেব বটি দিয়ে, আপনারা ছুরি দিয়েও করতে পারেন। এবার আমি গোল গোল করে কেটে নেব। কাটার সময় একটা সুতোর মতন বেরোবে, সুতোটা আমি আঙুলে জড়িয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন? এই যে ঘুরিয়ে নিচ্ছি আঙুলটা, দেখুন। এবার এরকম করে কেটে নিয়েছি। আবার এইগুলোকে গোল গোলগুলোকে আমি সরু সরু করে কেটে নেব। আর কিন্তু এ দেখুন, এই যে আঙুল থেকে সরু সুতোর মতন বের করে ফেলে দিলাম। আর এগুলোকে আমি সরু সরু করে কেটে নিচ্ছি, দেখুন এইভাবে কেটে নেবেন। এ দেখুন এইভাবে সরু সরু করে কেটে নিয়েছি। এগুলো আমি পুরোটাই কেটে নিলাম এরকম করে। এখানে নিয়ে নিয়েছি থোড়, বেগুন, বিনস, আলু চচ্চড়ির জন্য। এবং কড়াইতে তেল দিলাম, ফোড়ন দিলাম পাঁচ ফোড়ন আর একটা তেজপাতা আর কাঁচা লঙ্কা। সুগার রুগীরা থোড়ের রস বের করে খেলে খুব উপকার হয়। তারপর দিয়ে দেবো আমি কেটে রাখা সবজিগুলো একে একে। প্রথমে থোড়গুলো দিলাম, তারপরে আলু দিলাম, বেগুন, বিনস সব একসাথে দিয়ে দেবো। এবার আমি লবণ দেব এবং হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে দেবো। যখন সিদ্ধও হবে এবং ভাজা ভাজাও হবে। থোড় খুব উপকারী জিনিস, শরীর খুব ঠান্ডা করে। আপনারা যেভাবে হোক এইটাকে খাবেন, শরীরে খুব উপকার লাগে। এবার আমি ঢাকা দিয়ে দেবো। আবার পাঁচ মিনিট পর আমি খুলে নেড়ে দেবো, দিয়ে আবার আমি ঢাকা দিয়ে দেবো। এইভাবে আপনারা ঢাকা দিবেন, একটু নেড়ে দিবেন, থোড়টা ভাজা ভাজা হয়ে যাবে। আবার আমি খুলে নেড়ে দিলাম, ভাজাও হয়েছে, কিছুটা সিদ্ধও হয়েছে। এবার আমি সর্ষের জল একসাথে ঢেলে দিলাম, বেটে রেখেছিলাম সর্ষেটা। এবার আমি নেড়ে নিয়ে একটু ঢাকা দিয়ে দেবো ভালো করে সেদ্ধ করার জন্য পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর আমি খুলে দেখলাম জলটাও মরে গেছে এবং ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি খুন্তি দিয়ে একটু ভালোভাবে ঘেঁটে ঘেঁটে দিলাম। তৈরি আমার থোড়ের চচ্চড়ি। এবার আমি একটি বাটিতে তুলে নিলাম পরিবেশনের জন্য। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং খেয়ে কমেন্ট করে জানাবেন কেমন হলো।